আজকের দৃশ্য দেখে হয়তো স্বস্তিতে দীর্ঘশ্বাস নেবেন শান্ত বাহিনী। কখনো কেউ কি ভেবেছিল আজকের ম্যাচে এক ইতিহাস রচনা বাকি আছে, যে ইতিহাস লিখবেন যুক্তরাষ্ট্রের মতো একটা নব টিম, যারা পাকিস্তানকে হারিয়ে জানান দিয়েছেন বিশ্বের শক্তিশালী একটি দলের আবির্ভাব ঘটেছে, যারা ক্রিকেটকে রাজত্ব করবেন। অ্যারন জোনেসের ব্যাটিং মুগ্ধতা ছড়িয়েছে, যার ব্যাটে যুক্তরাষ্ট্রের জয় নিশ্চিত হয়। প্রথম থেকেই দারুণ একটা খেলা প্রদর্শন করেছে, যা শেষ পর্যন্ত বজায় রেখেছে। এ বিশ্বকাপের সেরা বোলিং লাইন আপকে লন্ডভন্ড করে দিয়ে ম্যাচ জিতিয়েছে, যা তাদের Cricket ইতিহাসের এক মাইল ফলক হয়ে থাকবে। ছোট দলের সাথে খেলা একটা বিশাল চাপ, যা পাকিস্তান আজকে উপলব্ধি করেছে। যুক্তরাষ্ট্রের প্রতিটি ব্যাটসম্যান তাদের ব্যাটিং দক্ষতা দিয়ে ম্যাচকে শেষ করে এসেছে। শেষে বলতে হয় আমিরের কথা। নিঃসন্দেহে বিশ্বের একজন সেরা বোলার মোহাম্মদ আমির। তিনি 19 নম্বর ওভারে এসে 6 রান দিয়ে ওভার শেষ করেন, যা পাকিস্তানকে জয়ের ধারে নিয়ে গিয়েছিল। কিন্তু হ্যারিস রউফের শেষ ওভারে দরকার ছিল 15 রান, তার বাজে বোলিংয়ের কারণে ম্যাচ যায় সুপার ওভারে। যখন আমিরের হাতে বল তুলে দিলেন, সবাই স্বস্তি পেলেও শেষ হাসিটা হাসতে পারল না পাকিস্তান। আজকে কালো দিনের সাক্ষী হলো পাকিস্তান সাপোর্টাররা। দীর্ঘদিন তাদেরকে এই দিনটা তাদের ইমোশনকে নাড়া দিবে। টি-20তে ছোট দল বলতে যে কিছু নেই, তা আজকে যুক্তরাষ্ট্র চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল।